তৃতীয় বিশ্বযুদ্ধ যারা ভাবছেন এত সহজে হবে না তৃতীয় বিশ্বযুদ্ধ হামাসকে নিয়ে নয় ফিলিস্তিন গাজাকে নিয়ে নয় শুরু হবে যে যুদ্ধটা সেটা হবে আল্লাহর রসুলের হাদিস যারা মনে করছেন ফিলিস্তিন কি হবে গাজার কি হবে কিছু মানুষের প্রাণ যাবে পৃথিবীতে কেয়ামতের পূর্বে কুড়ি কোটি মুসলমানের প্রাণ যাবে কুড়ি থেকে তিরিশ কোটি মুসলমানের যারা মনে করছেন এই যুদ্ধ থেমে যাবে থামবে না গুটা মিডিল এই যুদ্ধ ছড়িয়ে পড়বে খুব তাড়াতাড়ি গোটা মিডিল ইস্ট এমনকি কি ভাগ দেশ অর্ধেকটা দুনিয়া এর লেপেটে চলে আসবে যুদ্ধের যুদ্ধের লেপেটে আসবে ফোরাদ নদীর পানি শুকিয়ে গিয়ে যে সোনার পাহাড় বের হবে সেটা নিয়ে মহাযুদ্ধ শুরু হবে গোটা পৃথিবীতে আর যারা মনে করছেন ইসরায়েল জিতে যাচ্ছে আমাদের দেশের কিছু ভক্ত আছে লেখছে ভক্ত কি লেখছে জানেন ইসরায়েল জিন্দাবাদ আবে হারাম গোশ খাতা ইহুদিরা গোশ খায় না খাই না গরুর গোশ আর ইহুদিরা তোমাদিকে ঘিন্না করে অন্ধ দিকে তোমার এটা জানা না তারা বেশি গরুর গোশ খায় ইহুদিরা খ্রিস্টানরা নাসারারা পৃথিবীর সবাই গরুর মাংস খায় অসুবিধা কি তুমি যদি বলো তো তুমি শুনে যাও আর খোরাসান থেকে একটা এমন দল বের হবে যোদ্ধা তাদের কাছে এত আধুনিক অস্ত্র থাকবে তারা যখন যুদ্ধ করতে শুরু করবে পৃথিবীর আর কোনো শক্তি তাদের কাছে দাঁড়াতে পারবে না আজকে তাকিয়ে দেখুন আপনি যদি ইসলামের আইনের ওপরে চলেন বেশাক আল্লাহর মাদাত আপনার কাছে আসবে জোরে বলুন সুহানা তার একটা দলিল দি কিছুদিন আগে তালিবান সরকার আফগানের তারা একটা রুলস জারি করেছে কোন মহিলা দেখবেন কলকাতায় অনেক টেস্টি পাওয়া যায় না যায় না ভাড়া দমদম এয়ারপোর্টে পাবেন কলকাতা ধর্মতলায় পাবেন রেলওয়ে স্টেশনে পাবেন হাওড়াতে গাড়ি পাওয়া যায় উলা পাওয়া যায় উবের পাওয়া যায় পাওয়া যায় পার্সোনাল গাড়ি ভাড়া পাওয়া যায় তারা ফর্মুলা জারি করেছে যে কোনো মহিলা যদি কোনো গাড়ি ভাড়া করে একটা পর পুরুষের সঙ্গে তার ভাই বাপ যদি না থাকে বেটা না থাকে একটা পর পুরুষের সঙ্গে একা সফর করতে পাবে না জোরে বলুন সুহানা ভারতের একটা অ্যাঙ্কার তার নাম হচ্ছে রুবিকা লিয়াকা সে বলছে तालिबान ने औरत के ऊपर कितना जुल्म किया अरे मेरे बहन जरा गौर करो अमेरिका के एक संस्था ने जांच शुरू किया कि तालिबान ने जब से सरकार अपने हाथ में ली है उनके हालत कैसा है ওরা যাচ করতে লাগলো যে এরা যতদিন থেকে সরকার নিয়েছে এরা কি কি উন্নতি করেছে নাম্বার ওয়ান ধর্ষণ সেটা এসছে জিরোতে জোরে বলুন সুহান আল্লাহ নাম্বার টু চুরি এসছে জিরোতে নাম্বার তিন ক্যারাপশন এসছে জিরোতে নাম্বার চার ঘুষ এসছে জিরোতে নাম্বার পাঁচ পর্দা এসছে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট বলুন হে যারা আকে দেখ একটা মেডিকেল কলেজের একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে হয়েছে না হয়ে সিবিআই যাচ করছে কে বিচার করছে জানি না কিন্তু আমার আল্লাহ দেখেছেন দেখেছেন না দেখে নিন কে দিনে আমার আল্লাহ বিচার করবেন ছাড়বেন না পাকড়াও হবে ক্যামতের দিনে যারা এই কাজ করেছে কিন্তু দুঃখের বিষয় এক সপ্তাহ আগেকার ঘটনা আপনারা পেপার খুললে মোবাইল খুললে পাবেন আমাদের বর্ধমান জেলায় কেতুগ্রাম থানা কাটুয়ার কাছে একটা বাসের মধ্যে বাচ্চা মেয়ে তেরো বৎসরের মেয়ে বাড়ি যাচ্ছে টিউশন পড়ে না হলে স্কুল থেকে তাকে একটা ছেলে ডিস্টার্ব করে প্রত্যেক দিন তো তাকে বলেছে আমাকে ভালোবাসতে হবে মেয়েটা অস্বীকার করেছে যে তোমাকে আমি কোনো মতে আমি এসব কাজ করতে পারবো না ছেলেটাও মুসলিম মেয়েটাও মুসলিম ছেলেটা পকট থেকে ছুরি বার করে তার গলাটা কেটে দিয়েছে ভাবতে পারে কতটা হিংস্বর আল্লাহ রসুলের হাদিস কেমতের পূর্বে মানুষ হবে হিংস্বর পশুর থেকেও খারাপ কোনো দয়া ময়া কিচ্ছু থাকবে না মানুষ এত খারাপ হবে এই ছেলেটার জন্য যদি কোরআনের আইন জিজ্ঞেস করেন কোন রকমের কোটেতে কোনো বিচার নয় ই যখন প্রকাশ্যে হত্যা করেছে করে দাঁড় করিয়ে মুন্ডু ছেদ করে দাও যদি কোনো ধর্ষণকারী ধরা পড়ে তাকে রাজপথে দাঁড় করিয়ে তার মুন্ডু ছেদ করতে হবে যেন পৃথিবীর এবং সেই দেশের সব নাগরিক দেখে কোনো ছেলে মেয়ে বিবাহিত মহিলা আর বিবাহিত যুবক যদি পরকিয়া করে তার বিচার হচ্ছে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করে দাও এটা ইসলামের আইন কেউ যদি চুরি করে তার হাত দুটো কেটে দাও কিন্তু দুঃখ কি জানেন আমাদের দেশে কেউ যদি দোকানে দশ টাকা চুরি করে তাকে গাছে বেঁধে পিটায় আর কেউ যদি দশ কোটি চুরি করে তাকে চিয়ার ছেড়ে দিয়ে গলায় মালা পড়ায় ঠিক বললাম না ভুল বললাম এটাই হচ্ছে কষ্টের দুঃখের চোরকে আমাদের দেশে মালা পরানো হয় আর একটা গরিব মানুষ পেটের দায়ে দশ টাকা চুরি করেছে তাকে পিটানো হয় দুঃখের বিষয় আপনি শিক্ষার কথা বলছেন আমি আপনাদেরকে একটা হাদিস শুনাই মুসান্নাব ইবনে আবু শাইবার হাদিস আল্লাহর হাবিব বললেন কেমতের পূর্বে গোটা পৃথিবীর মসজিদ গুলো মুসুল্লিতে ভরে যাবে জোরে বলুন না সুহান আল্লাহ কিন্তু সেই মুসল্লিগুলো কেমন আল্লাহর হাবিব বললেন তারা হবে সুদখোর মুসল্লি সুদ খাবে বড় বড় অট্টলিকা বাড়ি বানাবে হারাম খাবে আর তারা মসজিদে এসে মাথা ঠুকবে তাদের ইমানদার তখন আর কেউ কি খুঁজে পাওয়া যাবে না এটা মুসান্নাব ইবনে আবু সাইব রসুলের হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আজকে সেই দিন আমরা অতিক্রম করতে চলেছি আমাদের দেশে মসজিদে মাদ্রাসায় জলসায় সম্মান সেই ব্যক্তি পায় হারামের হোক সুদের হোক টাকা বেশি আছে ওই সম্মান বেশি পায় যার কাছে হালালের টাকা আছে সেই লোক সম্মান পায় না যেহেতু তার কাছে কোটি টাকা নাই যে খায় সম্মান নাই আপনি বাংলার মসজিদে গুলো যাচাই করুন এটা দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা গোটা চব্বিশ পরগনায় দক্ষিণ উত্তর যদি এক হাজার মসজিদ হয় যদি কোনো মাদ্রাসাওয়ালা আমাকে প্রমাণ দিতে পারে যে অমুক গ্রাম থেকে মসজিদ কমিটি এসছিল গ্রাম কমিটি এসে বলেছে হুজুর লেখে দেন তো ইসলামে মসজিদের মাদ্রাসা সেক্রেটারি কেসিয়ার হতে গেলে কি কি শর্ত লাগবে আমি মলবি শকতের বেটা বলে গেলাম এক হাজার মসজিদ যদি দুটো চব্বিশ পরগনায় থাকে নশো পঞ্চাশটা মসজিদের সেক্রেটারির নামটা ঢেড়া কাটা পড়বে ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ কেন বলছি জানেন এই জন্যই আমাদের দেশে সুদ খেয়ে বড় লোক হয়েছে বলে টাকা আছে ওকে মসজিদের মতোয়াল্লি করে দেয় লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে বলে অকেই মসজিদের সেক্রেটারি করে তার তার কেমন চালচলন কেমন আর ইসলামী শরীয়তে ইমামের অবর্তমানে নাম্বার ওয়ান শর্ত সেক্রেটারির জন্যে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে নাম্বার দুই তাকে আমানত হতে হবে নাম্বার তিন তাকে নামাজি মুসল্লি দিনদার হতে হবে বর্তমানে কষ্টর বিষয় আমার বর্তমান জেলায় একটা মসজিদ গ্রামের নাম করব না পুকুরের পারে চল্লিশটা তাল গাছ আদিবাসী সাঁওতাল ভাইরা গরমের দিনে রস টাঙায় টাঙায় না টাঙাই না তো এ মসজিদের যে হারাম করে জীবনে নামাজ পড়ে না তো সে বলেছে আদিবাসী ভাই দিকে তিন হাজার টাকা করে লে তিন চেরে কত বারো এক লাখ কুড়ি হাজার টাকা কেন বলে এইগুলোতে রস টাঙাবি মানে তারি তারি মানে মদ টাঙ্গি তারা ব্যবসা করতে লাগলো আর ই তাদের সঙ্গে করেছে আমাকেও এক করে দিবি মানে ই হারাম খরু খায় এরপর ভেবে দেখুন এই টাকা মসজিদে লাগানো যাবে কোনো মলবি যদি হ্যাঁ বলে দেয় আমি মলবি শকতের বাটা এইখানে ইস্তেক পার করে ঘর যাবো আর বায়ান জীবনে মুখ দেখাবো না ওই মত বেচা টাকা মসজিদে লাগানো যাবে কিনা সুদ যদি মসজিদের সেক্রেটারি করেন এ হারাম কর মসজিদের টাকাও সুদে ছড়াবে লুকিয়ে কেন এর কাছে ইমান নাই যদি বলেন এরকম ঘটনা আপনার জানা আছে শুনেলেন তারকেশ্বরে সরে টাউনে পাড়াটার নাম বলবো না কবরস্থানে গাছ লাগিয়েছে গাছ পাঁচ বছর পরে আঠেরো হাজার টাকার গাছ বিক্রি করেছে কত বললাম বাবা আঠেরো হাজার সেই টাকাটা সুদের ওপরে ছড়িয়েছে পাঁচ বছর পরে তিন লাখ টাকা না দু লাখ টাকা হয়েছে কথাটা বুঝতে পারেননি পাঁচ বছর পরে সে টাকা সুদের ওপরে দু লাখ হয়ে গেছে এরপর বলছে হুজুর আমরা কবরস্থানের উন্নয়ন করব সুদের টাকা পায়খানা বাথরুমে লাগানো যায় রাস্তাতে লাগানো যায় কোনো মাদ্রাসা মসজিদের পায়খানা বাথরুম হচ্ছে করে দাও টাকা দিয়ে পাড়ার একটা পায়খানা হচ্ছে সেইখানে লাগিয়ে দাও কিন্তু হার গিজ মসজিদ মাদ্রাসা কবরস্থানে সুদের টাকা লাগানো যাবে না এইটা বুঝাবে কে মুসলিম সমাজকে কেন তার কাছে দিন নাই সে তো ভাবে ইমামের থেকেও আমি বড় মুফতি ওই জন্যে এই হাল আমার মুসলমান ভাই ওই জন্যে দিনী শিক্ষা অর্জন করা মুসলমান নরনারীর জন্য ফরজ সবাই করবেন জোরে বলুন ইনশাল্লাহ আপনাকে জানতে হবে হারাম হালাল কোনটা দিন বাদ দিন কোনটা সেরেকার বেদাত কোনটা এটা আপনাকে জানতে হবে বাংলাদেশে এক ভারসাম্যহীন এক যুবককে ভাত খাইয়ে পিটিয়ে হত্যা করেছে দেখুন বাংলাদেশে জায়গাটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা বিশ্ববিদ্যালয় মনে ওখানে কারা থাকে গরু ছাগল চড়াই তারা তো কথা বলে না কারা থাকে কারা পড়াশোনা করে শিক্ষিত ছেলেরা এম এ বিএসসি বি কম ডবল এম এরা থাকবে ছেলটা ব্রেন খারাপ ভারসাম্যহীন ছেলে তাকে মোবাইলের অপবাদ দিয়ে যে মোবাইল নিয়েছে এটা ভেবে সন্দেহ করে তাকে খানা খাইয়ে তাকে পিটিয়ে হত্যা করেছে এটা কখনো মুসলমানের কাজ এটা কখনো শিক্ষার্থীদের কাজ আপনাকে কি বললাম রসুলসাল্লিশাল্লামের হাদিস আখরি জমা নাই কেমতের পূর্বে মানুষ হবে হিংস্র জন্তুর থেকেও খারাপ মানুষের কাছে মানুষের প্রাণের কোনো মূল্য থাকবে না মানুষের কাছে মানুষের জীবনের কোনো মূল্য থাকবে না কেয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত ভাইয়ের ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকবে না পর আপন হবে আপন পর হয়ে যাবে এটা কেয়ামতের আলামত আপনারা তাকিয়ে সমাজে দেখুন বাংলাদেশে আলেম আমির সাহেব স্টেজে থাকা অবস্থায় খুবই অসুস্থ হয়ে পড়েছেন এই নিয়ে দেখুন আমি কালকে দেখলাম আমাকে একজন ভিডিও পাঠিয়েছেন যে তিনি খুব অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার কয়েকটা কারণ আছে জেলের মধ্যে তাদেরকে যুক্ত খাবার দেওয়া হয়েছিল সমস্ত জেলার যতগুলো কয়েবি ছিল তাদেরকে যুক্ত খাবার দেওয়া হতো ওই জন্যে তিনি অসুস্থ হয়েছেন তবে দোয়া করব আল্লাহ তেনাকে সুস্থতা দান করু বলুন আমিন আমার ভাই আপনাদের দিকে অনুরোধ করছি প্রত্যেকটা ভাই নিয়োজিত করুন আমরা হালালের পথে চলবো জোরে বলুন ইনশাআল্লাহ বেঈমান কাফেররা আপনার আমার ঈমানকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে আমি প্রথমে শোনালাম না দেখুন আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনি কে আমি আমার বাপের নাম লব না মায়ের বাবা বাপের আপনাদের দিকে কেউ কি যদি জিজ্ঞেস করি তুমি কে আপনি বলবেন আমি অমুকের ছেলে বাপের নাম দিবেন না দিবেন না মারাও যায় তাও বলবে আমি অমুকের ছেলে কেন আল্লাহ রব্বুল ইনসানের যে পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে ওটা বাপের দ্বারা জোরে বলুন আপনাদের এখানে ছাগল আছে না নাই আছে ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন না পাঁঠার কেউ পাঁঠার বাচ্চা বলে ছাগলে গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলি না ষাঁড়ের বাচ্চা বলি গায়ের আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা বর্তমানে আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া চাইনা ব্রাজিল দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া বেঈমান কাফেরদের যতগুলো দেশ আছে তারা পার্লামেন্টে পাস করিয়েছে যে যতগুলো যুবকের পর কোনো সন্তান যদি বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে মানে মা জিনা করবে মা খারাপ কাজ করবে আর তার দ্বারা যে বাচ্চা পয়দা হবে সে মায়ের পরিচয়ে থাকবে জোরে বলুন না উজবিল্লা আপনাকে ওই জন্য হবে আমার ভাই মুসলমানদের কাছে সব থেকে বড় পাপ যেটা ছুটে আসছে সেটার নাম হচ্ছে পরকিয়া লোকের বিবির সঙ্গে সম্পর্ক রাখা কখনোই করবেন না সাবধান হয়ে যান আমরা সবাই সাবধান হব জোরে বলুন ইনশাল্লাহ সন্তানদের উপযুক্ত বয়স হলে ছেলে মেয়ের বিবাহ দিয়ে দেন আমাদের বাপদের একটা খারাপ টেন্ডেন্সি তু আগে কামা তারপরে তোর বিয়ে বলে না বলে না তুই আগে নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করবি এটা ভুল কথা রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ সন্তানের বিয়ে দাও উপযুক্ত বয়সে এবং সে তার বিবির খাবার এবং যে বিবি আসবে সে রুজি মেপেই আসবে পেটের সন্তান এলে সে রুজি মেপে আসে না আসে না রুজি মাপে তো রুজির মালিক আল্লাহ এটা বিশ্বাস করুন বেঈমান কাফেররা আপনার ইমানকে ধ্বংস করে দিতে চাইছে কেন এরা যেন হারাম আওলাদের উপরে বিশ্বাসী হয় টেস্ট টিউব যাদের বাচ্চা হয় না তাদের বর্তমানে বাচ্চা হবে টিভিতে মোবাইল অ্যাড দেখুন তাই আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকে রাত্রিকে আল্লাহ কবুল করুক আমার ভাই আপনারা হাজির হয়েছেন আমি দেরিতে আসার জন্যে আপনাদের কাছে ক্ষমা ক্ষমাপ্রার্থী রাস্তাঘাটের ব্যাপার এটা দুর্যোগ এবং দুর্যোগ চলছে গোটা রাস্তায় আমার বাড়ি থেকে আমি বৃষ্টি নিয়ে বেরিয়েছি আপনাদের এখান পর্যন্ত বৃষ্টি গোটা রাজ্যে চলছে তাই আপনাদেরকে অনুরোধ করবো সবাই আমার জন্যে আমার মাদ্রাসার জন্যে দোয়া করবেন হায়াত বাকি তো মোলাকাত বাকি আল্লাহ যদি আবার কোনো দিন হায়াতে রাখে মুলাকাত হবে তবে আমি বলবো দিনটাকে চিনবেন নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাল্লাহ আর বাড়িতে বরকত চান বাড়িতে নাম্বার ওয়ান পরিবারকে বলুন নামাজ চালু করতে নাম্বার দুই আপনি বাড়িতে কোরআনের চালু করুন যে বাড়িতে প্রত্যেক দিন এসার পরে সোরা তেলাওয়াত হয় আল্লাহ তাদের রুজিতে বরকত দেয় জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহর রসুলের হাদিস যারা আল্লাহর রাস্তায় পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আমি হামদুল্লাহ

আচ্ছা একবার জোরে থাকবি কমিটির আবেদন আরো একটু দু দশ মিনিট তো আমি দু দশ মিনিটে বেশি কিছু বলবো না আপনাদিকে দুটো জিনিস খালি অনুরোধ করব। এক হচ্ছে আপনি বেইমান কাফেরকে আপন ভাববেন না সামনে একটা বাঙালিদের বড় উৎসব আসছে আসছে না আসেনি কাদের বাঙালি অমুসলিম ভাইদের বড় উৎসব এই উৎসব নিয়ে কিছু কিছু মানুষের বার্তা ধর্ম যার যার উৎসব সবার এই বার্তা দেয় না দেয়নি আমি একটা জলসাই বলেছি যদি ধর্ম যার যার উৎসব সবার হয় কুরবানির সময় কেন বলি না গরুর ঠ্যাংটা ধরবি আয় কথাটা বুঝতে পেরেছেন না পারেননি কুরবানির সময় বলা হয় আমাদিকে থানায় ডেকে ডাকা হয় না ঢাকায় না ইমামদিকে থানায় ডাকে না কেন ডাকা হয় স্যার আমাদিকে বলা হয় আপনারা বার্তা দিবেন যেন মানুষ কেউ কারুর দ্বারা যেন কষ্ট না পায় আমরা মসজিদে মসজিদে বলি আমরা ঈদগাই বলি তোমরা পশু জবহ করলে লুকিয়ে করবে ইসলাম কেউ কি কষ্ট দিতে শেখাইনি যদি এটাতে যদি কোনো মুসলিম ভাইকে কষ্ট না দেওয়া যায় অমুসলিম ভাইকে কষ্ট না দেওয়া যায় ইসলাম যদি এটা শিক্ষা দেয় আল্লাহ বলেছেন সবথেকে বড় পাপ শিরকের পাপ তাইলে আপনি ভেবে দেখুন একবার চিন্তা করুন যে আপনি এত বড় পাপ করবেন কি করে কেন জানেন অনেকজন বলে হুজুর আমরা তো পূজা দিইনি খালি ঠাকুর দেখতে গেছি বৌনি যাই না যাই না অনেক মুসলমান বিবি নিয়ে ছেলে নিয়ে মেলা হচ্ছে ঠাকুর বসেছে চল একবার দুর্গা উৎসবটা দেখে আসি আমি সাবধান করে যাচ্ছি যারা মনে করছেন সাহেব আপনা আপনি বিদ্বেষ ছড়াচ্ছেন আল্লাহর কসম করে বলছি সম্প্রীতি যদি শিখতে হয় তুমি উলামাদের কাছ থেকে আমাদের কাছে শিখবে আমি প্রথমেই বলেছি তোমরা কারু দেব গালি দিও না কারু ধর্মকে গালি দিও না আচ্ছা আমি একবারও রামজি শ্রীরামজিকে গালি দিলাম কথা বলেন গালি দেওয়া যাবে না তিনি মহান ব্যক্তি একবারও আমি দুর্গা ঠাকুরকে গালি দিলাম না তাদের আস্থা তাদের আস্থায় আগা থানা হবে গালি দেওয়া যাবে না দুর্গা সরস্বতী কালী যেগুলোই আছে সেগুলোই আমাদের দেশের যারা হিন্দু ভাই আছে তিনাদের আস্থা আছে সেটারও গালি দেওয়া যাবে না কিন্তু আল্লাহর কসম মাথা নত করতে পারবো না আমি মেনে নিতে পারবো না আমি এক আল্লাই বিশ্বাসী কথাটা বুঝতে পারলে না পারলেন আমি মুসলমান আমি এক আল্লাই বিশ্বাসী আমি এখানে বুঝাই একটা কথা আপনি বললেন হুজুর ঠাকুর দেখতে গেলে কি দোষ আছে আচ্ছা উদাহরণ দিই এই মহেশ গটে রাত্রেতে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে সবাই ঘুমাচ্ছে একজন পেশাব করতে উঠেছে সে উঠে দেখলে আল্লাহ যার ঘরে তো ডাকাত পড়েছে খুব সব বার করে নিয়ে পালাচ্ছে ও পিসাব করতে করতে চুপচাপ বসে দেখলো কি কি করে সব মাল তুলে নিয়ে পালিয়ে গেল তারপরে গ্রামের মানুষ উঠে গেছে ডাকাত পালিয়ে গেছে প্রশাসন বাবুরা এসছে এসে বলছে তোমাদের মধ্যে কে কে দেখেছো ই তখন বলছে স্যার আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি কাকে বেশি কালানি দিবে তাকে মারবে না মারবে না যে এই মালটা বেশি অপরাধী তুমি দেখেছ লোককে ডাকোনি আমার মুসলমান ভাই আপনি যদি বলেন আমি মজা দেখতে গেছি আল্লাহর কসম আপনি বেশি মার খাবেন যদি বলেন কেন কোরআন শোনেন হে নবী বলে দাও তোমরা দুটো নৌকাতে পা দিও না অনেক মুসলমান ভাই গাড়ি আছে গাড়ি আছে না নাই লড়ি আছে লোহা লাকুরের দোকান আছে বিশ্বকর্মার দিনে অনেকজন দোকানটা মুসলমান ঠিক বললাম না ভুল বললাম এক নম্বর সির্কের কাজ তাদের জন্যে জান্নাত হারাম হয়ে যাবে যদি তারা জিদ করে করে মৌলবিদের কথা শুনে আর যদি ভুলবশত করে আগামীতে ইস্তেক করে দিবেন। তার ধর্মকে গালি দিবেন না দেবদেবীকে গালি দিবেন না কিন্তু আমি অনুরোধ করে যাচ্ছি দুর্গা উৎসব আপনার নয় কোন উৎসবই আপনার নয় আপনার উৎসব আপনার খুশির দিন ঈদ এবং বকরা ঈদ আপনার মুবারক মাস রমজানুল মুবারকের মাস রোজা রাখুন ইফতারি করুন আচ্ছা ইমানদারির সঙ্গে বলবেন আমাদের মুসলিমদের ছেলেরা পহেলা জানুয়ারি করছে করছে না করেনি আপনাকে কলকাতা থেকে আমার বর্তমান পর্যন্ত কিছু মুসলমান ঘরের হারামের আউলাদকে দেখাবো তারা গিয়ে গির্জায় লাইন দিয়েছে কেন তারা আশীর্বাদ নিবে দুঃখের বিষয় এটা একটাই কারণে তারা দিনের সঙ্গে আল্লাহর রাস্তার সঙ্গে জুড়ে না থাকার কারণে তারা